আমাদের রজত জয়ন্তী উৎসব চলছে আমাদের পঁচিশ বছরের। সেই উৎসবের মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাসে আমরা বিভিন্ন প্রোগ্রাম করি। আমরা একটা বাড়তি সুযোগ পেয়েছি আজকে, যেহেতু বিশ্ব যোগ দিবস, সেই হিসাবে আজকের দিনটাকে আমরা যোগ ব্যায়াম দিবস হিসাবেই ব্যবহার করে আমরা সমস্ত স্কুল, যেটা আমার হেডমাস্টার সাহেব বলছেন, চাকদা ব্লক নয় শুধু, রানাঘাট ব্লক, হরিণঘাটা ব্লকের সমস্ত প্রায় হাই স্কুল এবং প্রাইমারি স্কুল থেকে পঞ্চান্ন জন প্রতিযোগিতা ছিলেন। সেই জায়গায় আমরা প্রতিযোগিতা করার মধ্যে তাদের মধ্যে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছি এবং এই ব্যাপক হারে যেটা আমরা অনুষ্ঠানে করার পরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মানে উৎসাহটা পেয়েছে পাবলিক এবং ছাত্রছাত্রীরা, এবং আমাদের একটা ভালো সাড়া জেগেছে এই অনুষ্ঠানের জন্য। আমরা চাচ্ছি আমাদের যাতে যেহেতু পঁচিশ বছর রজত উৎসব, আমরা চাচ্ছি মাঝে মাঝে অনুষ্ঠানগুলো করবো। যেমন আমাদের সামনে আবার করবো রক্তদান, বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন সময় সাংস্কৃতিক অনুষ্ঠান বা আঁকার প্রতিযোগিতা, বিভিন্ন সময় বিভিন্ন হবে। এই একটা বছর আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো করে যাব। আর করার উদ্দেশ্য হলো একটাই, ছেলেমেয়েরা যাতে ব্যায়াম ট্যায়াম করে রোগমুক্ত হতে পারে, বিভিন্ন উৎসাহটা আমরা দিচ্ছি।
পরিচয়টা?
পরিচয়, আমি পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ প্রাণী দপ্তরের, এবং সাথে আমি এই দরাপপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিকের সভাপতি।
আজকে আন্তর্জাতিক যোগ দিবস, আর এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ চলছে, সেজন্য আমরা ভাবলাম এইবার আন্তর্জাতিক যোগ দিবসটাকে একটু বড় আকারে মানে অনুষ্ঠিত করার জন্যে। এবং আমরা আমাদের এই সার্কেলের সমস্ত প্রাইমারি বা হাই হায়ার সেকেন্ডারি স্কুলগুলোকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা এই সার্কেলের মধ্যে আর সীমাবদ্ধ থাকেনি। মোটামুটি হরিণঘাটা সার্কেল বলুন, রানাঘাট সার্কেল বলুন, সবই জড়িয়ে গেছে এবং আমরা সবাইকেই নিয়েছি। আর পঞ্চান্ন জনের মতো প্রতিযোগী আজকে চারটে বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করছে। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমাদের উদ্দেশ্য যে আমাদের এলাকায় যোগার অতটা প্রভাব নেই, কিন্তু এটি আমাদের সুস্থ শরীরে বাঁচতে গেলে যোগব্যায়ামের বিকল্প নেই। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করার জন্য এই ধরনের আয়োজনটা করলাম এবং রজত জয়ন্তী বর্ষে আমরা সমস্ত স্কুলকে আহ্বান করে তাদেরকে একটু আতিথেয়তা করার সুযোগ পেলাম, এটাই উদ্দেশ্য ছিল। মোবাইলে আসক্ত হওয়ার কারণই হচ্ছে ছেলে মেয়েদের শরীর চর্চার কোনো, আসলে এনার্জিটা তো কোথাও খরচ করতে হয়, মাঠে যায় না বাচ্চারা। আবার যদি একটু ব্যায়াম, যোগ ব্যায়াম এগুলোর মধ্যে যুক্ত থাকে, তাহলে তাদের এনার্জি যখন কিছুটা এখানে খরচ হবে, তখন তারা কিছুটা সময় হলেও ওখান থেকে দূরে থাকবে। একটা নিয়মানুবর্তিতা আসে, যোগব্যায়াম যারা করে তাদের মধ্যে একটা নিয়মানুবর্তিতা অবশ্যই আসবে এবং তাদের এনার্জি যেহেতু কিছুটা এখানে খরচ হবে, তাহলে ওইদিকে ঝোঁকটা কমবে।
স্যার, পরিচয়টা?
আমি উৎপল সরকার, প্রধান শিক্ষক, দরাপপুর হাই স্কুল।